আপনি শারীরিকভাবে মেয়ে হয়েও আরেকজন মেয়ের প্রতি আকৃষ্ট হলে আপনি লেসবিয়ান। আর যদি শারীরিকভাবে ছেলে হন এবং ছেলের প্রতি আকর্ষণ থাকে তাহলে আপনি গে। আর যদি দুজনের প্রতি আকৃষ্ট হন তাহলে আপনি বাইসেক্সুয়াল। যখনই আপনার মন নিজের শারীরিক লিঙ্গ থেকে ট্রান্সফার হয়ে অন্য আরেকটা লিঙ্গে যেতে চাইবে তখনই আপনি ট্রান্সজেন্ডার। সেটা হতে পারে ছেলে থেকে ট্রান্সফার হয়ে মেয়ে হওয়া অথবা মেয়ে থেকে ট্রান্সফার হয়ে ছেলে হওয়া। আর যখন আপনি বুঝতে পারবেন আপনার শারীরিক লিঙ্গ ছেলে এবং আপনি নিজেকে ছেলে হিসেবে আইডেন্টিফাই করতেছেন, অথবা আপনার শারীরিক লিঙ্গ মেয়ে এবং আপনি নিজেকে মেয়ে হিসেবে আইডেন্টিফাই করতেছেন, এটাকে বলা হয় সিসজেন্ডার, অর্থাৎ আমরা যেটাকে নর্মাল বাইনারি জেন্ডার বলি। আবার কেউ কেউ আছে যারা নিজেদেরকে চিরাচরিত কোনো জেন্ডারে আবদ্ধ রাখতে চায় না, অর্থাৎ তারা নিজেকে ছেলেও বলে না মেয়েও বলে না, তাদেরকে বলা হয় কোয়ার। আরেকটা গ্রুপ আছে যারা কোনো সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করে না, এদেরকে বলা হয় অ্যাসেক্সুয়াল। হিজড়া বা থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গ যাদেরকে বলা হচ্ছে, তাদের জেনিটাল অ্যাম্বিগুইটি থাকে, তাদের শারীরিক লিঙ্গটা দুর্বোধ্য, বোঝা যায় না সঠিকভাবে আসলে পেনিস নাকি ভ্যাজাইনা। অনেকে দুইটা নিয়ে জন্মাইতে পারে। মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় ইন্টারসেক্স।